আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। chimon tech point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই Tomarket মাইনিংয়ে bitget wallet connect করব। এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। So let's get start. প্রথমে চলে আসবো আমরা আমাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসে। টেলিগ্রামে আসার পর এখান থেকে আমরা Tomarket ওপেন করে নিব। তো এখানে আমরা Tomarket লিখে সার্চ করব, দেন এখানে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আমাদের টু মার্কেটটি ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আমাদের বিটগেট ওয়ালেটটি কানেক্ট করতে হবে। তো এই জন্য আপনি অবশ্যই আগে বিটগেট ওয়ালেটটি ওপেন করে নেবেন, এরপর এখান থেকে আপনাকে কানেক্ট করতে হবে। তো এই জন্য এখানে আপনি ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কানেক্ট, আপনি এখান থেকে কানেক্টে ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে একটু লোডিং নেবে, দেন আপনি একটু অপেক্ষা করবেন। এরপর এখান থেকে বিটগেট ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। বিটগেট ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে বিটগেট ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ। আপনি এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। অ্যাপ্রুভে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এরপর এখান থেকে স্টে ইন ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে আমরা যদি এখন ব্যাকে আসি তাহলে দেখতে পারবো আমাদের বিটগেট ওয়ালেটটি এখানে কানেক্ট হয়ে গেছে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বিটগেট ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। তো আপনিও কিন্তু খুব সহজে এখান থেকে বিটগেট ওয়ালেটটি কানেক্ট করতে পারবেন। আর আপনি যদি বিটগেট ওয়ালেটটি কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তো এই জন্য আপনাকে অবশ্যই বিটগেট ওয়ালেটটি কানেক্ট করতে হবে পেমেন্টটি পাওয়ার জন্য। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে কিভাবে আপনি খুব সহজে বিটগেট ওয়ালেটটি কানেক্ট করবেন টু মার্কেটে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে ছোট্ট একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত chimon tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।